এখন দেখাবো one of the best collection, যেটা হচ্ছে মেরুন কালার, ছেলেদের ক্রাশ কালার বলা যেতে পারে।
হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা পাঞ্জাবি, রেটটা অনেক কম রয়েছে। রেটটা কত হবে ভাই এটা?
আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ। আপনারা তো সবগুলো পাঞ্জাবিরই হচ্ছে কালার করে থাকেন, এটার কি কালার হবে?
জি জি,
প্রাইস কত ভাইজান?
প্রাইস দুশো পঞ্চাশ টাকা হোলসেল আপনার একশো পঁচিশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, একশো পঁচিশ টাকা,
জি ভাই, আমি এখন আপনাদেরকে দেখাবো টু কোয়ার্টারের কালেকশনগুলো। এই যে একটা টু স্টিং এর টু স্টিং ফেব্রিক্সের টু কোয়ার্টার দেখছেন, এটার প্রাইস হলো পঁচানব্বই টাকা, হোলসেল প্রাইস নাইনটি ফাইভ টাকা।
মাত্র নাইনটি ফাইভ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে সুফিয়ান ব্লগের পক্ষ থেকে, আমি স্বপ্নীল। তো আজকে দেখাবো হচ্ছে কিছু পাঞ্জাবির কালেকশন। যারা মূলত সরাসরি ফ্যাক্টরি থেকে পাঞ্জাবি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে দেখেন শত শত কিন্তু ডিজাইন রয়েছে, সবগুলো কিন্তু একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না, বাট আজকে কিন্তু যে কালেকশনগুলো দেখাবো সবগুলো হচ্ছে ট্রেন্ডি ডিজাইনের ভিতরে। আমি একটা ডিজাইন পরে আছি, ভাইয়া কিন্তু সেম ডিজাইনের ভিতরে কালার পরে আছে। তাদের সবগুলো পাঞ্জাবির কমপক্ষে পাঁচটি করে ষাটটি কালার হয়ে থাকে। ইভেন সবগুলো পাঞ্জাবির সাথে কিন্তু এইভাবে ম্যাচিং করা বক্স পেয়ে যাবেন। যখন মূলত আপনার শোরুমে উঠাবেন এগুলা কিন্তু চোখ বন্ধ করে দুই হাজার টাকা সেল করতে পারবেন। বাট পাঞ্জাবি দাম কিন্তু আমরা ওইটা রাখতেছি না, আমরা কিন্তু অনেক কম দামে আপনাদেরকে এই ধরনের পাঞ্জাবিগুলো দিয়ে দিচ্ছি। প্রাইসটা যখন শুনবেন আপনারা কিন্তু একদম অবাক হয়ে যাবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান আজকে তো আমাদেরকে পাঞ্জাবিগুলো দেখাবেন, আপনাদের এই পাঞ্জাবিগুলোর দাম সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
জি জি, সর্বনিম্ন ছয়শো টাকা থেকে, ছয়শো টাকা থেকে।
সর্বনিম্ন ছয়শো টাকা।
জি,
আচ্ছা বুঝতে পেরেছি, মাত্র ছয়শো টাকা কিন্তু পাঞ্জাবিগুলোর দাম শুরু হয়েছে। তবে এখানে রিটেলে সেল করা হয় না, শুধুমাত্র যারা পাইকার আছেন, যারা বেকার বসে আছেন, ভাবছেন শোরুমে সেল করবেন, তারাই মূলত আমাদেরকে নক দিবেন।
শোরুমের জন্য।
আর ভাই আপনাদের এখানে আসা লোকেশনটা আমাদেরকে বলে দিবেন ফার্স্টে।
আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগং রোড, দশতলা, দোয়েল চত্বর।
তো দর্শক এখন দেখাবো যে পাঞ্জাবিটা, যেটা কিন্তু আমরা নিজেরা দুজন পরেই আছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। এখন দেখাবো one of the best collection, যেটা হচ্ছে মেরুন কালার, ছেলেদের ক্রাশ কালার বলা যেতে পারে। সবগুলো পাঞ্জাবির সাথে এরকম কিন্তু ম্যাচিং করা বক্স থাকবে, ইভেন কিন্তু বোর্ড পলি করা থাকবে। পলিটাও দেখেন কত চকচকে একটি কালার। আমরা খুলে দেখাচ্ছি, আনবক্স করে না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না, সো that আমরা কিন্তু একটু খুলে দেখাই। এই যে দেখেন, এগুলা যখন আপনারা শোরুমে উঠাবেন আপনারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো দামে সেল করতে পারবেন। পাঞ্জাবিটা জোস ম্যান জোস। এই যে দেখেন কত সুন্দর একটি পাঞ্জাবি। পাঞ্জাবির এই পাশে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে, ইভেন এখানে কিন্তু দেখেন স্ন্যাপ বাটন আছে, এই পাশে কাজ করা আছে। তারপর স্লিভটা দেখেন, আর কাপড়টা হবে বাংচুর ফ্যাব্রিকের ভিতরে। যারা মূলত দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে পাঞ্জাবির ব্যবসা করতে চান তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। আর কালার হবে এই পাঞ্জাবিটার কমপক্ষে পাঁচটি কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার, আরেকটি হচ্ছে মানে বিস্কিট টাইপের কালার। এই কালারটা কিন্তু যারা একটু ডার্ক স্কিনের ভিতরে তাকে পরলেও কিন্তু অনেক ভালো লাগবে।
জি, হোয়াইট কালার, সাদা সাদা, হ্যাঁ।
আরেকটি কি কালার আছে ভাইয়া? হোয়াইট কালার আছে। ও ম্যান, হোয়াইট কালারও কিন্তু এখানে রয়েছে, হোয়াইটটাও পেয়ে যাবেন। আর এটা হোলসেল প্রাইস কত থাকবে?
হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে এই ধরনের পাঞ্জাবিগুলো। এগুলা কিন্তু চোখ বন্ধ করে আপনারা বারোশো থেকে তেরোশো টাকা সেল করতে পারবেন। That's mean হচ্ছে প্রায় ফিফটি ফিফটি লাভে কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো সেল করতে পারতেছেন। আরেকটা পাঞ্জাবি দেখাবো ভাই, এদিকে চলে আসেন। এটা হচ্ছে আমাদের বেস্ট কালেকশন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, কাপড়টা হচ্ছে দেখেন ফেন্সি টাইপের কাপড়। কাপড়ের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে। আমি জানি না ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতেছেন। কাপড়টা এতটাই আরাম, যখন আপনারা পরবেন, আপনারা যখন ঘামবেন তখন কিন্তু ঘামটা কিন্তু শোষণ করে ফেলবে এই কাপড়টা, আর এটা খাববে না। এই পাশে কিন্তু দেখেন স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, কাপড়ের এখানে কিন্তু একটা কাজ করা হয়েছে বাটন প্লেটের সাথে, ইভেন কিন্তু কলার এখানে কাজ করা আছে। আর স্লিপটা হবে দেখেন কোন ব্র্যান্ডের সাথে একটু ম্যাচিং করা আছে, নামটা বললাম না, নাম বলে চাকরি থাকবে না। খুব সুন্দর একটা পাঞ্জাবি, রেটটা অনেক কম রয়েছে। রেটটা কত হবে ভাই এটা?
আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ। আপনারা তো সবগুলো পাঞ্জাবিরই হচ্ছে কালার করে থাকেন, এটার কি কালার হবে?
জি জি, এটারও চার পাঁচটা কালার হবে।
এটারও চার থেকে পাঁচটা কালার হবে।
জি জি,
ওকে, এটারও চার থেকে পাঁচটা কালার হবে। আমার কাছে কিন্তু আরেকটা পাঞ্জাবি অনেক ভালো লেগেছে, যেটা হচ্ছে এই পাঞ্জাবিটা। ভাই রে ভাই, এটা যখন আপনারা মানে রেডি হয়ে যাবে, যখন দেখবেন, আশা করি মানে দেখলেই কিন্তু হবে এই টাইপের একটি পাঞ্জাবি। এটা হবে সিম্পলের ভিতরে, এই পাশে কাজ করা, আর বাটন প্লেটটা হবে এই টাইপের। আর স্লিপটা দেখেন, আমরা কিন্তু সিম্পলের ভিতরে গর্জিয়াস করার চেষ্টা করেছি। এখানে যে বাটনগুলো ইউজ করা হবে সবগুলো হবে স্ন্যাপ টাইপের বাটন। এই যে দেখেন, টান দিব কচ করে কিন্তু খুলে যাবে, আবার কচ করে কিন্তু লাগাতেও পারবেন। তো এগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গা থেকে কিনতে পারবেন। রেটটা কিন্তু অনেক সুলভ মূল্যে থাকবে। এটা প্রাইসটা ভাইয়া বলে দিবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই পাঞ্জাবিটা কিনতে পারবেন। কালার হবে পাঁচটা। কালারগুলো দেখতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব কালারগুলো আর কি। এছাড়া কিন্তু ভাইয়ারা পাঞ্জাবির পাশাপাশি তারা জগার সেল করে থাকে, দেন হচ্ছে টু কোয়ার্টার প্যান্টগুলো সেল করে থাকে, সেটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই আমি এখন আপনাদেরকে দেখাবো টু কোয়ার্টারের কালেকশনগুলো। এই যে একটা টু স্টিং এর টু স্টিং ফেব্রিক্সের টু কোয়ার্টার দেখছেন, এটার প্রাইস হলো পঁচানব্বই টাকা, হোলসেল প্রাইস নাইনটি ফাইভ টাকা।
মাত্র নাইনটি ফাইভ টাকা। এগুলো সাইজ হবে,
এটার চার পাঁচটা কালার, না এটার এক একটাই সাইজ, তবে এটার ওভার সাইজও করি, তবে ওভার সাইজ করলে হয়তো দশ টাকা রেট বেশি পড়বে, মোবাইল পকেটও করে দেওয়া যাবে।
এটা ফ্রি সাইজ। ওকে ভাই, আর কি আছে দেখান তো ভাইয়া।
ঠিক আছে, এটা চারটা কালার। এটার এই কাপড়েরই এই যে থ্রি কোয়ার্টার, এটারও চারটা কালার, সেম কাপড় এটা।
এটার সেম কাপড়, থ্রি কোয়ার্টার, চারটা কালার হবে,
জি, এটার প্রাইস হলো একশো পনেরো টাকা।
একশো পনেরো।
জি, যে সেম কাপড়েরই ট্রাউজার রয়েছে, আর ওই সেম কাপড়েরই বাচ্চা মাল রয়েছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, একশো তিরিশ একশো বিশ টাকা করে।
ওকে, মাত্র একশো পনেরো টাকা। এই প্যান্টটা সুন্দর, এটা কি ওভার সাইজ?
জি না না, এটা double X L, L X L double X L রয়েছে নর্মাল সাইজ।
Double X L এটা। তো সেক্ষেত্রে এই ট্রাউজারটার প্রাইস কত ভাইয়া?
এই ট্রাউজারটার প্রাইস একশো পঞ্চান্ন টাকা হোলসেল প্রাইস।
একশো পঞ্চান্ন টাকা হচ্ছে হোলসেল প্রাইস। যারা হোলসেলে কিনবেন তারাই নক দিবেন আর কি।
এটারও চারটা কালার। জি,
ওকে, আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমরা স্বল্প সময়ের ভিতরে চেষ্টা করতেছি দেখিয়ে দেওয়ার জন্য।
এবার দেখাই চেকের কিছু টু কোয়ার্টার।
আর এটা যেহেতু ফ্যাক্টরি, আমরা কিন্তু ওরকম ভালো করে গুছিয়ে দেখাতে পারতেছি না, sorry for that guys.
এটা না না জি,
So আপনারা এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটি দেখেন স্ট্রাইপের ভিতরে।
এটা একশো টাকা প্রাইস। এটার অনেকগুলো চেক রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। ওকে ঠিক আছে, এগুলো একশো টাকা করে।
এটা থ্রি কোয়ার্টার দেখেন, এটা থ্রি কোয়ার্টার হলো আপনার
এটার ভিতরে থ্রি কোয়ার্টার আছে, হ্যাঁ এটাও দেখতে পারেন, দেখেন খুব সুন্দর। এটার এই পাশে লোগো নেই আর কি, লোগো ছাড়া।
একশো বিশ টাকা।
চাইলে তো ভাই লোগো লাগাই নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লোগো লাগিয়ে দিতে পারবে, সমস্যা নাই।
বুঝতে পেরেছি। ওকে, আর অনেক ডিজাইন আছে।
এর এই চেকেরই বাচ্চা মাল রয়েছে আঠাশ থেকে আটত্রিশ, এটা হলো একশো তিরিশ টাকা। আর এটা হলো এটা হলো নর্মাল সাইজ, এটা এটা এল এক্সেল Double XL, এটার প্রাইস হলো একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, এটা রেগুলার প্যাটার্ন, রেটটা যা বলে সেটাই হবে। L X L double X L একশো ষাট টাকা হচ্ছে প্রাইস আর কি। ওকে,
আর এটা হলো ওভার সাইজ, আপনার three X L four X L four X L, এটার প্রাইস হলো আপনার একশো নব্বই টাকা।
এটা ওভার সাইজ three X L four X L, এটা সুন্দর, একশো নব্বই টাকা। সাইজটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মামা সাইজ। যারা বিগ সাইজের চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন।
জি জি,
আর প্রাইস কত হবে এটা?
একশো নব্বই টাকা অনলি।
একশো নব্বই টাকা।
এটারও চার পাঁচটা ডিজাইন রয়েছে, প্লাস প্রত্যেকটা ডিজাইনের দুই তিনটা করে কালার হবে।
ওকে ভাইয়া,
কোয়ালিটির প্যারাশুট কাপড়ের যেটা বলে, জি
এটা প্যারাশুট কাপড়ের ভিতরে ডিজাইনটা দেখায়। এটার ফ্রন্ট সাইডটা হবে এরকম, সাইড দিয়ে কিন্তু পকেট থাকবে, পকেটের সাথে কিন্তু স্টিকার থাকবে।
জি জি,
এটা মাত্র ম্যানুফ্যাকচার করা হয়েছে, তার জন্য কিন্তু স্টিকারটা এখনো ওঠানো হয়নি। তারপর আমরা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, উঠালে কিন্তু এরকম হবে। এটা হচ্ছে রেডিয়াম টাইপের, হ্যাঁ, কালার জ্বলবে আর কি, লাইট জ্বলবে।
এটা হলো একশো বিশ টাকা, মোবাইল পকেট দিয়ে, ফোর পকেট।
একশো বিশ টাকা। ওকে,
চল্লিশ টাকা।
এটা নর্মাল কাপড়।
আর এটা ভালো কাপড়টা।
ও আচ্ছা আচ্ছা, এটা এ হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কালেকশন হবে। এটা প্রাইস কত ভাইয়া? একশো চল্লিশ টাকা।
জি, এটা চার পাঁচটা কালার রয়েছে, প্রত্যেকটারই চার পাঁচটা কালার হবে মিনিমাম।
ওকে, চার পাঁচটা কালার হবে। ওকে ভাইয়া, আরো দেখেন ডিজাইন আছে।
এই যে একটা কালার,
এটা হচ্ছে আরেকটি কালার, একশো চল্লিশ টাকা করে হোলসেল প্রাইস।
জি জি। আর হুবহু এই কালারগুলোর ভিতরে ফেব্রিক্সটা একটু নর্মাল, ফেব্রিক ওটাও আছে, সেটা সেটা একশো বিশ টাকা।
ওইটাও আছে, মানে আপনি যেমন টাকা দিবেন ওরকম জিনিসই পাবেন, এরকম কিছু।
হ্যাঁ, যেমন টাকা দিবে তেমন জিনিস পাবে।
হ্যাঁ, এটাও সুন্দর। এটা প্রাইস কত?
এটা হলো আপনার একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
জি,
ওকে, মাত্র একশো পঁচিশ টাকা ভাইজান। এটাও দেখতে পারেন,
প্যারাশুটের যার হাফ প্যান্ট দেখিয়েছিলাম, এটা হলো ট্রাউজার, এটা হলো ফাইভ পকেটের ট্রাউজার।
এটা ট্রাউজার।
এটা এটার প্রাইস হলো আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র দুইশো পঞ্চাশ, লোগো থাকবে।
এটার আপনার লোগো থাকবে, চেন আছে, ফাইভ পকেট, পিছনের পকেটের জিপার সিস্টেম আছে।
ওকে ভাইজান, এটাও চার পাঁচটা কালার হবে।
এটারও চার পাঁচটা কালার হবে। জি
তারপরে সবগুলো কিন্তু এইভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আসলে সময় স্বল্পতার জন্য আমরা সবগুলো এইভাবে দেখাতে পারতেছি না।
জি জি, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সময় স্বল্পতার জন্য দেখাতে পারছি না। তারপর দুই একটা দেখাই দিয়ে থাকি। এই যে এটা হলো এটা হলো ব্ল্যাক,
তারপরে ব্ল্যাকটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা black colour, olive colour, তারপরে কিন্তু আমাদের কাছে
Olive colour.
সিলভার কালার,
লাইট এসেও আছে। আচ্ছা, আমাদেরকে এটা খুলে দেখান দেখি একটু।
এই যে
এই যে দেখেন, এটা প্রাইস কত ভাইজান?
প্রাইস দুশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এ পাশে লোগো থাকবে ওয়ান পয়েন্টের, দুইশো পঞ্চাশ টাকা হবে এটা হোলসেল প্রাইস।
জি, দেখাবো ডুবি ফেব্রিক্সের ভিতরে।
ওকে, ধন্যবাদ।
এটার কাপড়টা কিন্তু অসাধারণ।
এটা প্রাইস কত হবে?
এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটারও চার পাঁচটা কালার কালার থাকবে।
তিনশো পঞ্চাশ,
আর সাইজ লেভেল হলো আপনার তিনটা সাইজ, চারটা size available, M L X L double X L double X L.
M L X L double X L. Okay
সমগ্র বাংলাদেশ থেকেই যারা চাচ্ছে তারা কিন্তু হোলসেল নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবে পাইকারি নিয়ে। আর আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগং রোড, দশতলা। ওখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই হবে, বা অনলাইনে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ওকে.
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।